আসসালামু আলাইকুম। ব্র্যাক এনজিওতে চলমান একটি সার্কুলার প্রকাশিত হয়েছে, যেখানে বাংলাদেশের সকল জেলার নারী পুরুষ উভয় প্রার্থীরা শুধুমাত্র HSC pass থাকলেই আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমি এই সার্কুলার সকল বিষয় নিয়ে আলোচনা করতেছি। আপনাদেরকে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন সদস্য হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। ব্র্যাক এনজিওতে যে পদে জনবল নিয়োগ প্রদান করা হবে পদের নাম ফিল্ড অ্যাসিস্ট্যান্ট পদে জনবল নিয়োগ প্রদান করা হবে। আবেদনের শেষ তারিখ রয়েছে 7 জানুয়ারি 2025 তারিখ পর্যন্ত। শুধুমাত্র অনলাইনের মাধ্যমে আপনারা আবেদন করতে পারবেন। এখনই আবেদন করুন, এখানে ক্লিক করে আপনারা আপনাদের আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। শূন্যপদ সংখ্যা নির্দিষ্ট নয়, কত সংখ্যক জনবল নিয়োগ প্রদান করা হবে তা কিন্তু এখানে উল্লেখ করা হয়নি। বেতন প্রতি মাসে আলোচনা সাপেক্ষে প্রদান করা হবে। কক্সবাজার উখিয়া আপনাদেরকে স্থায়ীভাবে কাজ করা মন মানসিকতা থাকতে হবে। এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে 30 ডিসেম্বর 2024 তারিখে বিডি জবসের মাধ্যমে এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে। কমপক্ষে 1 বছর কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে আপনাদেরকে এই পদে কাজ করতে হলে। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে যে কোনো স্বনামধন্য কলেজ বা ইনস্টিটিউট থেকে যে কোনো বিষয় HSC pass থাকলেই এই পদের জন্য আবেদন করার সুযোগ রয়েছে। দায়িত্ব প্রসঙ্গগুলো দেওয়া রয়েছে, এগুলো আপনি নিজ দায়িত্বে দেখে নিতে পারবেন। এছাড়া আমি কয়েকটি দায়িত্ব প্রসঙ্গ আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, যেমন দৈনিক ভিত্তিতে স্বাস্থ্যবিধি সেশন চালানোর জন্য হাইজিন প্রবর্তককে প্রয়োজনীয় সহায়তা প্রদান করতে হবে, ওয়াশ পরিকাঠামো নির্মাণ, মনিটর এবং তত্ত্বাবধান করতে হবে, মাঠে ওয়াশ আইটেম বিতরণের জন্য প্রয়োজনীয় সহায়তা প্রদান করতে হবে, জিপিএস এবং প্রয়োজনীয় ডেটা নিয়ে ওয়াশ সুবিধা নির্মাণের জন্য সাইট লোকেশন খুঁজে বের করতে হবে। এছাড়াও ওয়াশ মেরামত এবং রক্ষণাবেক্ষণের জন্য সম্পূর্ণ সহায়তা প্রদান করতে হবে। এছাড়াও অন্যান্য দায়িত্ব প্রসঙ্গগুলো দেওয়া রয়েছে, এগুলো আপনার নিজ দায়িত্বে দেখে নিন। দক্ষতার ক্ষেত্রে বিতরণ, জিপিএস জরিপ, স্বাস্থ্যবিধি আপনাদেরকে দক্ষতা থাকতে হবে। ক্ষতিপূরণ এবং অন্যান্য সুযোগ সুবিধা প্রদান করা হবে। আপনাদের চাকরির উপর যে সকল ক্ষতিপূরণ প্রদান করা হবে, যেমন মোবাইল বিল, সাপ্তাহিক 2টি ছুটি, উৎসব বোনাস 2টি, স্বাস্থ্য ও জীবন বীমা, স্বাস্থ্য ও সুস্থতা সুবিধা, পিতৃত্ব অথবা মাতৃত্বকালীন ছুটি, এছাড়াও অন্যান্য সংস্থার নীতি অনুযায়ী অন্যান্য সুযোগ সুবিধা প্রদান করা হবে। আপনাদেরকে অফিসের মধ্যে কাজ করতে হবে। এটি সম্পূর্ণ চুক্তিভিত্তিকভাবে আপনাদেরকে নিয়োগটি প্রদান করা হবে। তবে চুক্তিভিত্তিকভাবে নিয়োগটি প্রদান করা হলো, পরবর্তীতে আপনাদের কাজের পারফরমেন্সের উপর নির্ভর করে আপনাদেরকে স্থায়ীকরণ করা হবে। এছাড়াও কাজের স্থান দেওয়া রয়েছে এখানে কক্সবাজার উখিয়ায় স্থায়ীভাবে কাজ করা মন মানসিকতা থাকতে হবে। যারা এই সার্কুলার আবেদন করবেন তাদেরকে অবশ্যই 7 জানুয়ারি 2025 তারিখের মধ্যে এখনই আবেদন করুন, এখানে ক্লিক করে আপনাদেরকে অবশ্যই আবেদনটি সম্পূর্ণ করতে হবে। শুধুমাত্র বিডি জবসের মাধ্যমে আপনারা আবেদনটি করতে পারবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্ত। আশা করি ভিডিওটি থেকে অনেক উপকার পেয়েছেন। যদি পেয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন।